এক ভদ্রলোক মন্দিরে গেছে, মন্দিরে গিয়ে পুরোহিতকে বলতেছে আপনার মন্দিরে আসা যাবে না, আপনার মন্দিরে বেশ কিছু লোকে ব্রতভাবে বসে থাকে, কেউ বসে বসে মোবাইল চাপে, কেউ গল্প গুজব করে, কেউ শুয়ে থাকে, এটা তো হতে পারে না, এটা মন্দিরে আসা যাবে না। পরে পুরোহিত তাকে বলল যে আপনি তাদের জন্য মন্দিরে আসবেন না, এটা তো হতে পারে না, আপনাকে একটা কাজ দেই, সেই কাজের পরে যদি আপনি মনে করেন যে মন্দিরে আসবেন না তাহলে ঠিক আছে। লোকটা বলল যে ঠিক আছে, বলেন কাজটা কি। তা পুরোহিত মশাই বলল যে এক গ্লাস জল আনেন, সেই জলটাকে নিয়ে সারা মন্দির চারদিক দিয়ে ঘুরে আসবেন, চারদিক দিয়ে ঘুরে আসেন তারপরে বলতেছি। পরে সে জলের গ্লাস নিয়ে চারদিক দিয়ে ঘুরে এসে পুরোহিতকে বলল যে পুরোহিত মশাই, আমি এক ফোঁটা জলও ফেলতে দিই নাই, এক ফোঁটা জলও পড়ে নাই। তখন পুরোহিত মশাই বলল ঠিক আছে, জল পড়ে নাই, বেশ ভালো কথা, কিন্তু আপনি কি কাউকে দেখছেন, কাউকে এব্রতপ্রভু বসে থাকতে দেখছেন বা মোবাইল চাপতে দেখছেন? লোকটা বলল যে না। তাহলে আপনি যখন মন্দিরে আসবেন তখন কেন অন্যদিকের দিকে তাকাবেন, কে কি করতেছে ওগুলোর দিকে কেন তাকাবেন? আপনি আসছেন মন্দিরে পূজা করার জন্য, আসছেন মন্দিরে প্রার্থনা করার জন্য, আপনি আপনার কাজটা করবেন, আপনি ওদের দিকে কেন তাকাবেন? নমস্কার।